পুরো অন্ধকার, মেঘ করেছে প্রচুর, দেখছো কি মেঘ করেছে, বৃষ্টি আসবে বলে। এ কি করছো? অন্ধকারে দেখাচ্ছি কি মেঘ করেছে, বৃষ্টি আসবে এখনই। হ্যাঁ, আমি তো টেরও পাইনি। তোমার মুখ পাতায় আটকে যাচ্ছে কেন? তোমার মুখটা পাতায় আটকে যাচ্ছে, এবার দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এবার। সেটাই। রান্না হচ্ছে, আসবে এখন একটা জোত্তার। করো, রান্না করো। এই যে, আর এদিকে বাবান কি করছে? বসে আছে বাবান, আর আমি চা বিস্কুট নিয়ে বসেছি। অন্ধকার দেখতে পাচ্ছ তো? লাইট ধরায়নি, লাইট ধরাবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, চা নিয়ে বসেছি। দেখতে পাচ্ছ প্রচুর মেঘলা করেছে, বৃষ্টি যখন তখন আসতে পারে। আর সকালবেলা একবার উঠেছিলাম কটার সময়, তখন সাড়ে আটটা পৌনে নটা বাজে উঠেছিলাম। উঠে আবার শুয়ে পড়েছি, ঘুমাইনি, শুয়ে পড়েছি। তবে ওর বাবা এসেছিলো, কাজল এসেছিলো গতকাল রাত্রিবেলায়, সকালবেলা আবার কাজে বেরিয়ে গেছে। ওর বাবা যে বেরিয়েছে আমি কিছু টেরও পাইনি, জাস্ট যখন জামা কাপড় পরছে তখন একটুখানি তাকিয়েছিলাম, দিয়ে আমি আবার ঘুমিয়ে গেছি। টেনশন ছিল না, কারণ মায়ের বাড়িতে খেয়ে একবার ওই বাড়িতে টিফিন নিয়ে চলে যায়, তো ওই জন্য আর টেনশন ছিল না। আবার শুয়ে পড়েছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কী করবো, ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠেছি, উঠে উঠেছি অনেকক্ষণ আগে। এই উঠে গ্যাস জ্বালাতে যাবো, দেখছি গ্যাস নেই, গ্যাস শেষ। তারপর পাশে রিয়ার কাছ থেকে চা পানিয়ে আনলাম, চা করে নিয়ে আসলাম। এই তো এটা খাবো এখন। আর বাবান উঠে তো ফোন ঘাঁটছে, ফোন নিয়ে বসেছে, উঠবে এখনই, উঠে ব্রাশ ট্রাশ করবে। মাকে ফোন করে বলে দিলাম এই যে ওই বাড়ি এক্সট্রা সিলিন্ডার থাকে তো আছে কি না। মা বললো নেই, বুক করা হয়েছে। কী হবে কে জানে, কবে গ্যাস বলে, কবে বুক করেছে, এখন অবধি গ্যাস পাচ্ছে না, জানি না কি হবে। এই তো জামা কাপড় মেলা আছে ওই পাশে, জামা কাপড়গুলো নিয়ে আসতে হবে। কাজ বাজ সেরকম নেই, বাসন তো রাত্রে মেজে রেখে দিই, ওই ঘর দুয়ার তো গোছানোই রয়েছে, ঘরটা ঝাড় দিয়ে মুছবো। আর গতকাল জামা কাপড় কেচেছি, অনেক জামা কাপড় কেচেছি, সেইগুলো নিয়ে আসতে হবে, নিয়ে এসে ভাঁজ করবো। শুকিয়ে গেছে মনে হয়, হাওয়া দিচ্ছে বাইরে বেশ ভালো, শুকিয়ে গেছে, তুলে নিয়ে আসবো। এই তো ভাত করতাম, ভাতটাও করবো না, ওটা মায়ের বাড়ির থেকে আসবে। মেঘ ডাকছে হালকা। মা ভাত পাঠিয়ে দেবে, মাকে বলে দিলাম। মা নেই বাড়িতে, মা গেছে, মায়ের দাঁতে কি প্রবলেম হয়েছে, দাঁতে ব্যথা করছে, ডাক্তার দেখাতে গেছে, বুঝেছো? চলো চাটা খেয়ে নি।
মা চা খেতে খেতে বৃষ্টি নেমে গেছে। এই বাবা দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। দেখো ফটাকসে পড়ে নি, হুম তুলে নি চলে এসেছি। দেখো এর মধ্যে এতগুলো কেচেছিলাম, এর মধ্যে যেগুলো ভেজে আছে ওগুলো মেলে দেবো, আর যেগুলো শুকায়নি একটাও শুকায়নি, সব ভেজা ভেজা আছে। কি হুম বাবান বসে আছে, চা খাচ্ছিলাম দেখো, খেতে খেতে বৃষ্টি এসছে না, এগুলো মেলে দিই আগে। প্যান্ডেল বানায় এই প্যান্ডেল থেকে এখনো রং বেরায় কি রে?
কোন প্যান্ট? এই প্যান্টটা?
হ্যাঁ এখনো রং বেরায়, বুঝে পাই না বাবা। ধুলো লেগে গেছে। কালকে কেচেছি, এখন তাও শুকায়নি, কি আজব।
বৃষ্টির ওয়েদারে কি করে শুকাবে?
পাখাটা চালাবো, পাখাটা চালালে যদি ওটা চালাবো না, দুপুরে সব সময়তে চালাবো বল, পুরো ঘরটাকে প্যান্ডেল করবো। শুকনো ছিল কিন্তু
ছাতাটা নিয়ে গেলে না?
গেটটা খোলা থাক, হ্যাঁ
হুম।
যাবো আর আসবো। তো এখন মায়ের বাড়ি আছি। তোমাদের সাথে দেখা হয়েছিল সকালবেলা, তারপরে আর আসিনি। সারাদিনই তো বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না ফোনে।
এ বৃষ্টি পড়ছে,
হ্যাঁ সারাদিনই তো পড়ছে বৃষ্টি।
এখন পড়ছে,
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে এই যে আনতে গেল ওই যে ভিজে ভিজে আসবে,
আমার তো ছাতা নিয়ে এলাম, ছাতা আছে তো আমার, ছাতাটা নিয়ে যেতে বলো।
শুক্লা চলেও গেছে।
বৃষ্টি পড়ছে তো, ভালো বৃষ্টি পড়ছে।
একটু বৃষ্টি পড়ছে তো।
তো তো পাগল এ মা,
বলো। তো মায়ের বাড়ি এলাম, বাবান তো আজকে কোথাও বেড়ায়নি, তাই ভাবলাম মায়ের বাড়ি আসি, মায়ের বাড়ি একটুখানি টাইম কাটিয়ে যাই। আর আমাদের মিনিটাকে দেখো, মিনি
ছাতা লাগলো না, চলে গেল ভিজে ভিজে।
মিনি মিনি,
এ মা,
দেখেছো মিনিটাকে? দেখেছো? এ টাকা
এই দিব্য ভিজে ভিজে চলে গেল।
টাকা, এই তো টাকা।
এ শুক্লা না কেমন জানি হয়েছে আবার, বুঝি না।
তো ওষুধ খাওয়ালে না খাওয়ালে তো কি হবে? এই দেখ, এই দেখ, এটা কে রে? মা
এ মা, শুক্লা না বেশি ছটফট ছটফট হয়েছে।
দেখেছিস? তুই নিজেকে একটু দেখ কেমন দেখতে। কে রে এটা? তো মায়ের বাড়ি এসে এই যে মা, এই যে বাবান, বাবান, এই যে বাবান। এটা একটু বসি। এখন কটা বাজে? সাড়ে সাতটা হবে না? সাড়ে সাতটা বাজে?
এক মিনিট বাকি।
ওই তো সাড়ে সাতটাই ধরো।
এমনও বললো না কেন বৃষ্টি পড়ছে।
তা মায়ের বাড়ি বসি একটুখানি, পরে বাড়ি যাব।